অবশেষে দেশের বাজারে কমেছে কি সোনার দাম? না দর্শক, কমার বদলে আরও এক ধাপ বাড়ানো হয়েছে সোনার দাম। প্রতিনিয়ত স্বর্ণের দাম বাড়ছে প্রায় প্রতিদিনই। গত 14 তারিখেও এক ধাপে প্রায় সোনার দাম বাড়ানো হয়েছে প্রায় ৭,০০০ টাকার মতো 22 ক্যারেটের প্রতি ভরিতে। তো আজকে কত টাকা বেড়েছে এবং কত টাকা রয়েছে 18, 21 এবং 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম, সেটাই জানিয়ে দেবো আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনাদেরকে সরাসরি যদি দেখায় তাহলে দেখতে পাচ্ছেন যে গত 14 তারিখ সন্ধ্যায় বাংলাদেশের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান এক স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে স্বর্ণের নতুন দাম ঘোষণা করা হয়েছিল, যেটা তো সবার প্রথমে আমরা যদি 18 ক্যারেটের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো যে 18 ক্যারেটের সর্বশেষ ৫,৯৭৩ টাকা বেড়ে নতুন দাম নির্ধারণ হয়েছে ১,৭৭,০০১ টাকা। এটা হচ্ছে 18 ক্যারেটের অবস্থা। 21 ক্যারেটের কী পরিস্থিতি সেটা একবার চিন্তা করে দেখেন। আর এই দামটি জানানো হচ্ছে এটা শুধু হলমার্কিত সোনার দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে সরকার কর্তৃক 5% ভ্যাট এবং bajus কর্তৃক সর্বনিম্ন 6% মজুরি যুক্ত করতে হবে, তাহলে সোনার দাম চলে যাবে আরও 15 থেকে 20 থেকে 25 হাজার টাকা আরও বেশি লাগবে এক ভরি স্বর্ণ কিনতে। আপনাদের কাছে এখন যেই দামটি রয়েছে এটা হয়তো অনেক চড়া দাম মনে হতে পারে, কিন্তু আমি বলবো এটাও হচ্ছে কম দাম, কেননা বিশ্ববাজার স্বর্ণের দাম আরও বাড়ছে। 2026 সালের মধ্যে স্বর্ণের দাম 3 লক্ষ টাকা ছাড়িয়ে যাবে। যতই দিন যাচ্ছে ততই মানুষ আফসোস করতেছে যে আরও আগে কেন কিনলাম না। তো এখন যেই দামটি রয়েছে এটাও কম হয়েছে। 21 ক্যারেটের সর্বশেষ দাফে ৬,৯৭৪ টাকা বেড়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ২,০৬,৪৯৯ টাকা। তো এখন দেখে নেব বাংলাদেশের জন্য সর্বোচ্চ ক্যারেট, সেটা হচ্ছে 22 ক্যারেটের কী পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে গ্রামে স্বর্ণের দাম পরিমাপ করা হয় 11.664 গ্রামে হচ্ছে এক ভরি, আবার এক ভরি সমান হচ্ছে 16 আনা, 16 আনা এক ভরি, এটা আমরা অনেকেই জানি। তারপর যদি স্বর্ণের সঠিক update সবার আগে পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্যদিনের update সবার আগে আপনার কাছে চলে যাবে। তো 22 ক্যারেটের এই মুহূর্তে এক ভরি সোনায় ৭,৩০৪ টাকা বেড়ে নতুন দাম নির্ধারণ হয়েছে ২,১৬,৩৩২ টাকা। এই ছিল এখন পর্যন্ত সোনার সর্বশেষ update. আগামীতে আরও ভেঙে ভেঙে জানিয়ে দেবো আগামীকালকের ভিডিওতে, সে পর্যন্ত সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।